হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে এমন একটি বিষয় নিয়ে চলে আসলাম যেটি আপনারা কখনোই ভাবতে পারেন না। সেটি হচ্ছে AI এর যুগে মুসলমানদের ভবিষ্যৎ। মুসলমানরা কি আদৌ টিকে থাকবে AI এর যুগে? আজকে আমি সেটি আপনাদেরকে পুরোপুরি জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আমরা সেই বিষয়ে ডুবে পড়ি। তো বন্ধুরা, আপনি কি জানেন AI এর যুগে মুসলমানদের ভবিষ্যৎ কি হতে পারে এবং AI কতটা মুসলমানদের জন্য বিপদ হতে পারে? তো বন্ধুরা, আজকে আমরা সেটি জানবো। তো চলুন আমরা সেটি জেনে নিই। আপনি কি জানেন আগামী 20 বছরের মধ্যে মানুষের 40% চাকরি AI নিয়ে নিবে? প্রশ্ন হলো, মুসলমানরা কোথায় দাঁড়িয়ে থাকবে তখন? AI যুগে, AI এর নতুন যুগে মুসলমানরা কি নেতৃত্ব দিতে পারবে, নাকি আবারও সেই ইতিহাসের পাতায় হারিয়ে যাবে? আজকে আমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলোর চেষ্টা করব। AI কৃত্রিম বুদ্ধিমত্তা এমন একটি প্রযুক্তি যেটি মানুষের মতো ভাবতে পারে, মানুষের মতো সিদ্ধান্ত নিতে পারে এবং মানুষের চেয়েও বেশি কাজও করে। ChatGPT, Google AI এগুলি শুধু নাম না, এগুলো ভবিষ্যতের আমাদের চালক। এগুলো বড় বড় কোম্পানিতে প্রতিযোগিতা করছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মুসলমানরা এখনো পিছিয়ে আছে। প্রশ্ন হচ্ছে, আমরা কোথায় পিছিয়ে আছি? আমরা পিছিয়ে আছি AI ব্যবহার আমরা মুসলমানরা অধিকাংশই জানি না। আমরা AI অনেকে ব্যবহার করতে পারি না। আমরা বাচ্চাদের মুখস্থ শেখাতে ব্যস্ত, কিন্তু আমরা তাদের এটা শিখাই না যে আমরা নতুন প্রযুক্তি কিভাবে ব্যবহার করব। আমরা আধুনিক প্রযুক্তিতে শুধুমাত্র ইউজার, আমরা এখনো ক্রিয়েটর হতে পারছি না। এর কারণ কি? এর কারণ হচ্ছে ভুল নির্দেশিকা, অর্থাৎ ইসলাম এবং প্রযুক্তির মাঝে ভুল বোঝাবুঝি হয়েছে। তাই জন্য মুসলমানরা প্রযুক্তিতে অনেক পিছিয়ে আছে। ইসলামের ইতিহাস এবং বিজ্ঞান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। কিন্তু এখন মুসলমানরা কি করছে? মুসলমানরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করছে। তার কিছু বাস্তব উদাহরণ, বর্তমানে তুরস্কে AI ভিত্তিক ড্রোন তৈরি করা হয়েছে, ইন্দোনেশিয়ায় ইসলামিক ফিনটেক কোম্পানি চালু করা হয়েছে, মালয়েশিয়ায় আরবি শেখার জন্য, কোরআন শেখার জন্য AI প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। কিন্তু বিশ্বের মধ্যে মুসলমানরা অনেকেই পিছিয়ে আছে AI প্রযুক্তি ব্যবহারে। এর জন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমাদের বাচ্চাদের প্রথমে প্রযুক্তির সাথে পরিচয় করাতে হবে এবং শিক্ষকদের প্রযুক্তি দিয়ে বাচ্চাদের শিক্ষাদানের প্র্যাকটিস করতে হবে, যাতে শিক্ষক ছেলেদের প্রযুক্তি সম্পর্কে জানাতে পারে। ইসলাম কখনো প্রযুক্তিকে না বলেনি, বরং এটিকে দিক নির্দেশনা দিয়েছেন।